হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, এখন আমি সত্যিই একটু সুস্থ আছি। তো মাঝখানে খুব ঠান্ডা লেগে গেছিলো, শরীর একদমই ভালো ছিল না। তো ভিডিওটা আজ সত্যিই অনেক লেট হয়ে গেছে শিবরাত্রির ভিডিওটা। তো আজকে ছাড়ছি, আজকে আপলোড দিচ্ছি, তো কিছু মনে করো না। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে আমি শিবরাত্রির দিন, তো আগের দিন খুবই সুস্থ ছিলাম, খুবই ভালো ছিলাম। বইমেলা গেলাম, বাজার গেলাম, খেলাম দিলাম, মন্দিরে গেলাম, সবই সুন্দর ছিল। তো শিবরাত্রির দিন থেকেই সকাল থেকে উঠে একদম আমার প্রচণ্ডভাবে বমি, প্রচণ্ডভাবে অ্যাসিড হয়ে প্রচণ্ডভাবে বমি, মানে সারাটা দিন আমি বমি করেছি দুপুর অবধি, দুপুর দুটো আড়াইটা অবধি খুব বমি করেছি। তো স্নান টান সেরে কোনোরকম রান্না বান্না করে তারপরে আমি একদম ঠাকুর পুজোতে বসেছি। তো ঘরের ঘরের পুজোটা তো আগে করতেই হবে, তারপর তো মন্দির যাব। তো ঘরের পুজোটা আগে সেরে নিচ্ছি। তো এখানে আমি আমার বাবাকে নিচে নামিয়ে এনে জল চৌকির উপরে শুদ্ধ কাপড় পেতে আমি বাবাকে বসাবো, সেখানেই আমি বাবাকে পুজো করব। তো আগে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিলাম। তো এখানে পঞ্চামৃততে কী কী লাগে সবাই জানো, আশা করি সবাই অনেকেই পুজোর ব্লগ দেখো। তো এটা তো আমার পুজোর ব্লগ নয়, মানে কোনো আমি পুজোর ব্লগ ছাড়ি না, আমি সব রকমেরই ব্লগ ছাড়ি। তো এখানে দুধ, মধু, ঘি, চিনি, তারপরে হ্যাঁ পাঁচটা শর্করা হয়ে গেছে, দুধ, ঘি, মধু, চিনি আর দই, পাঁচটা। তো পাঁচটা জিনিস একসাথে মিলিয়ে আমি বাবাকে স্নান করালাম। তারপর শুদ্ধ জল দিয়ে বাবাকে স্নান করে পরিষ্কার করে নিয়ে শুকনো কাপড়, পরিষ্কার কাপড় দিয়ে, মানে নতুন কাপড় দিয়ে আমি বাবাকে মুছিয়ে বাবার আসনে বসাবো। তো এবারে আমি শুকনো শুদ্ধ কাপড় দিয়ে মুছিয়ে বাবাকে বসালাম। তো বাবাকে এবারে আমি প্রথম নতুন, এটা আমি জানতাম না, তো বাবাকে এবছর আমি পৈতে পরালাম। তারপরে বাবার ফুল যেগুলো প্রিয় সব সেগুলো জোগাড় করে বাবাকে দিব। বাবার আমি যে মালাটা নিজের হাতে গেঁথেছি বাবাকে পরাবো।
তো এখানে আমি বাবাকে আগে আকন্দ ফুলের মালা পরিয়ে নিলাম শিব ঠাকুরকে। আর বাবার মানে সবই গন্ধ গন্ধহীন মানে ফুলগুলো আমি এনেছি, কোনোটাই সুগন্ধ সুগন্ধি নয়। তাই বাবার অত্যন্ত প্রিয় ফুল হলুদ কালার, সাদা কালার, নীল অপরাজিতা সবই জোগাড় করেছি। তো আতপ চাল, দূর্ব, তারপরে কালো তিল, সিদ্ধি পাতা, সবই সবই এনেছি। শুধু ওই যে ভস্ম বাবাকে মাখাতে হয় সেটা তো আমি পেলাম না খুঁজে খুঁজে, দশকর্মা ভাণ্ডারেও ছিল না। তো
না, উল্টে, হ্যাঁ ঠিক আছে।
মোটামুটি যেগুলো আমি পেরেছি জোগাড় করতে সেগুলো দিয়েই বাবাকে পুজো করছি। তো হলুদ চন্দনটা আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, তো এই হলুদ চন্দনটা অবশিষ্ট পেয়েছি। তো আমি প্রথমে চন্দনটা পরাতে ভুলে গেছিলাম, তারপরে আগে চন্দনটা পরিয়ে নিলাম। আর সব ফুলে একটু একটু চন্দনের ছিটে লাগিয়ে নিলাম। তোমরা সাদা চন্দন পেলেও অবশ্যই পরাতে পারো, কোনো অসুবিধা নেই, যেটা আমরা ঘরের চন্দন ইউজ করি। তো বাবাকে চন্দন পরানো শেষ, বাবার আসনটা একটু সাজিয়ে নিব ফুল টুল দিয়ে। এবারে তিনটে বেলপাতা, মানে একুশটা বেলপাতা আমি জোগাড় করতে পারিনি অসুস্থর কারণে, তো তিনটে বেলপাতা দিয়ে বাবাকে বাবার মাথায় চড়ালাম। তারপরে নীল অপরাজিতা দিব, বা যে কোনো ফুলই আমি দিয়ে বাবার মাথায় এ করবো। তারপরে আমি দূর্ব দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে বাবাকে আরেকটু জল ঢালবো, গঙ্গা জল, সিদ্ধি পাতা, শুদ্ধ জল, আর তার সঙ্গে তোমার অবরু। তো শুদ্ধ জল না দিলেও চলে, গঙ্গা জল, অবরু, আর তাতে কিছু ফুলের পাপড়ি। তুমি যে কোনো ফুলের পাপড়ি দিতে পারো, যদি গোলাপ জল থাকে গোলাপ জলও দিতে পারো, বা গোলাপ ফুল থাকলে গোলাপ ফুলের পাপড়ি দিতে পারো, বা গাঁদা ফুলের পাপড়িও দিতে পারো। দিয়ে বাবাকে আরেকবার জল ঢেলে দিতে হয় মাথায়। এটা না করলে অসম্পূর্ণ থেকে যাবে, যেহেতু বাবার জটায় গঙ্গা আছে, তাই গঙ্গাকে তো একটু দিতেই হবে বাবা। তো লাস্টে এই জলটা বাবার মাথায় ঢালবো। সেটা ঢালার পর সব ভোগ নিবেদন দিয়ে আমি ঠাকুরকে পুজো শেষ করলাম। তারপরে তড়িঘড়ি করে তাড়াতাড়ি বেরালাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো বাবাকে এবারে পুজো দিয়েছি আমি ঘরেরই ড্রেস পরে, আমি আর সাজতে গুজতে কিছুই পারিনি, তাই শুদ্ধ কাপড় পরে আমি বাবাকে পুজোটা দিয়ে তারপরে সাদা পাড় লাল শাড়ি পরে মন্দিরে জল ঢেলে এসেছি। সবাই বলল যে তুমি মন্দিরে জল ঢেলে এসো, তুমি সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবে না, তোমার শরীরের কন্ডিশন খুবই খারাপ। তাই কারোর কথা আর অগ্রাহ্য করিনি, যে দেহেও আমি আর থাকিনি। তাই দেখলাম শরীর সত্যি প্রচণ্ড খারাপ হয়ে পড়ছে, মানে অজ্ঞান হওয়ার মতনও হয়ে যাচ্ছিলো, মানে এত বমি করে করে হাত পা মানে অসাড় হয়ে গেছিলো। তাই ভাবলাম না, উপোস যখন থেকেছি pujo আমি করবোই, তারপর নিয়ম ভঙ্গ করবো। তো তখন ঘরে পুজোটা সেরে তারপর সবাইকে খেতে টেতে দিয়ে, কেননা যেহেতু আমরা খাবো না, তাই আমাদের জন্য কি তারাও না খেয়ে বসে বসে তা তো হয় না। তাই সবাইকে খেতে টেতে দিয়ে কাজ গুছিয়ে ঘরে তালা লাগিয়ে টাগিয়ে তারপরে আমি মন্দিরে এলাম মাকে নিয়ে, মায়ের সাথে। তো মন্দিরে জল ঢালা হয়ে গেছে। মন্দিরে সকালবেলা বা অনেকটাই ফাঁকা ছিল এবছর, মানে হয়তো মানে যে এক প্রহর, দু প্রহর, তিন প্রহর, চার প্রহর যে পড়ে সন্ধ্যা থেকে পড়েছিল, তাই সন্ধ্যার সময় ভিড়টাই বেশি হয়েছিল। তো পুজো টুজো দিয়ে আমি মা আর আমি মিলে আখের জুস খেয়ে মানে উপোসটা ভাঙলাম তখনই।
আবার বাইক নিয়ে এসছো? দেখি কি বাইক নিয়ে এসছো তুমি?
তারপরে ঘর এলাম, ঘর এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে, মানে তখন ঘর এসেছি বেলা সাড়ে তিনটা হয়ে গেছে, কেননা আড়াইটার দিকে গেছিলাম মন্দির।
মুখটা দেখি। শিবার বাইক এটা? দেবার বাইক?
তো সাড়ে তিনটার দিকে এসে ঘর টরগুলো ঝাঁটিয়ে টাটিয়ে আমি একটু রেস্ট নিয়ে ঈশানের খাবার করে ঈশানকে খাইয়ে টাবিয়ে তাকে বললাম যা তুই বাইরে খেল।
দেবার বাইক?
তো আমি একটু শুয়ে শুয়েছি। তারপরে শুনলাম ও বা তার বাবার সঙ্গে বায়না করে সেই মন্দিরে যে কটা খেলনার দোকান বসেছিল, তো সেখান থেকে একটা বাইক কিনে নিয়ে এসে।
ধরো ধরো ধরো, সেখানটা ধরো, এইখানটা ধরো, লাস্টের দিকে ধরো।
আমি দেখা তোর বাইকগুলো, দিয়ে সে দেখালো।
কি
সে ভয়ে ভয়ে আসছে যে এইটুকু একটা ছোটো বাইক সত্তর টাকা নিয়ে নিয়েছে।
টিভির গাড়িটা ঝুলিয়ে দাও, ঝুলিয়ে দাও, এই গিয়ে ঝুলিয়ে দাও, আমি নিয়ে নিব।
তো জানে মা বকবে, ওই জন্য সে দেখাচ্ছিলো না, ভয়ে ভয়ে আসছিলো। দিয়ে যে সে দেখাচ্ছে, চালাচ্ছে।
ওরে বাবা, চকচক করছে। তুই হাত ছড়া, বাইকটা দেখি। ও আরে রাখ, দেখি, দেখতে দে। দিদার খাটের নিচে আমি ভরে রেখেছি তো তোমার দুটা বোতল। যা তো ঈশান, দিয়াই তো।
বাইক দেখাই।
তো এখানে এবার সন্ধ্যা, তো এবারে আমি এখানে ঘরে সন্ধ্যা আরতি সেরে নিয়ে তারপরে মন্দিরে যাব প্রদীপ জ্বালাতে আর ধূপ ঘুরাতে, মানে সেখানে মন্দিরে সন্ধ্যা আরতি করতে যাব। তো এখানে আগে সন্ধ্যাটা দিয়ে দিই। তো এখানে আমি আগে সন্ধ্যাটা দিয়ে দিলাম, তারপরে মন্দিরে যাব।
আড়াআড়ি করতে হবে না, আমি ভুলে গেছি।
তো সন্ধ্যাবেলা থেকে একটু শরীরটা আমার সুস্থ হয়েছে, মানে কিছুটা খাওয়ার পর, মানে ফলমূল খাওয়া টাওয়ার পর, জল টল খাওয়ার পর সত্যি শরীরটা একটু সুস্থ লেগেছে।
ঈশান বদমাশি করবে না, বোমাস হয়ে যাচ্ছে।
তাই সন্ধ্যার সময় একটু চনমনে ছিলাম। তো ঠাকুরের কাছে এখানে সন্ধ্যা টন্ধা দিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে, তো মন্দিরের উদ্দেশ্যে দুটো মোমবাতি আর ধূপের প্যাকেট নিয়ে গিয়ে সেখানে ঘুরিয়ে টুরিয়ে সেখানেও প্রণাম করে এলাম। আর একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয় মন্দিরে, তো সেখানে ব্রাহ্মণদের কাছে পাওয়া যায়, পাঁচ টাকা করে নেয় ওরা, মানে যটা তুমি প্রদীপ জ্বালাবে এক একটা প্রদীপ জ্বালাতে পাঁচ টাকা করে নেয়। তো নামগোত্র বলতে হয়, তো সেই জন্য আমরা প্রত্যেক মানে প্রত্যেক বছর এটা অনেকে এককালীন করে দিয়ে চলে আসে, আমরা যেহেতু ঘর কাছে বলে সন্ধ্যাবেলা যাই, বাবার দর্শন করতেও যাই, আলো জ্বলে, দেখতেও ভালো লাগে, অনেক লোকের সমাগম থাকে, ভালোও লাগে দেখতে, তাই যেতেও ভালো লাগে, তাই জন্যই যাই। আর এবারে এবারে আর সেই মানে মন্দিরে যে চারদিকে আমরা প্রদীপ বা মানে মোমবাতি বা ধূপ নিয়ে যে ঘুরছিলাম তিনবার, তো সেটা আর ভিডিও করিনি, কেননা এবছর প্রচুর সন্ধ্যার সময় ভিড় হয়েছিল, তাই এক হাতে ধূপ আর এক হাতে মোবাইল নিয়ে সম্ভব নয়।
এক মিনিট কুড়ি সেকেন্ড হয়ে গেল, আর পনেরো ঠিক আছে, বন্ধ করে দেবো, দেখাবো।
এটা অনেকে পারে, আমি তো পারি না। ঠাকুরের স্থানে এত মোবাইল নিয়ে ভিডিও করা, প্রত্যেকটা ভিডিও তুলে ধরা আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমার ভিডিও কেউ করে দেয় না, নিজেকেই করতে হয়। তো কেউ কারোর করে দিলে সেটা তাদের সুবিধা হয়। তবে যতই হোক মোবাইলের মোবাইল চালু থাকলে কোনো ভক্তি আসে না, তো নিজের মন থেকে ভক্তি দিয়ে পুজো করতে হবে, সে সময় মোবাইল দেখলে হবে না। তো যখন কেউ ধরে দেয় আপনাকে তখন ঠিক আছে, সেটা আপনি অত দেখছেন না, সে তার করার ডিউটি সে করছে।
বন্ধ করে দিলে করিনি।
তো এখানে যা হোক আমার আছে কেউ, তাই করে দেয় ঘরেরটা, মন্দিরে কেউই করে দিবে না, তাতে মন্দিরেরটা করিনি, তো সেটা আমি এখানে বলে দিলাম।
আর তুই কি করছিস? ব্যাটটা আমাদের দশটা করে দিচ্ছিস, আবার নিয়ে কাজ করে দিচ্ছিস তারটা।
তো এবার তাড়াহুড়া হচ্ছে মন্দিরে যাওয়ার জন্য, সবাই বেরিয়ে পড়েছে, মানে আমরা সবাই সব যারা মিলেই গেছিলাম একসাথে এবারে সন্ধ্যাতে। তো তারা রাত্রেবেলায় জল ঢালতে গেছিলো প্রথম প্রহরে, তো আমি তো আগে জল ঢেলে দিলাম শরীর অসুস্থর কারণে। তো তাদের সঙ্গে গিয়ে আমি, তারাও ভিতরে জল ঢালতে গেছিলো, তো আমি বাইরে থেকে ওই যে মন্দিরের প্রদীপ ধূপ মোমবাতি সব জ্বালিয়ে টালিয়ে প্রণাম টনাম করে, আর সবাই একসাথে গেছি মানে সেলফি তো নিতেই হবে, সেলফি টেলফি নিয়ে ছবি টবি তুলে একটু বসে ঠাকুরের নাম করে তারপরে এসেছি।
ভিডিও বন্ধ করে দেবো? হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, সবাই চলে এসেছে মন্দিরে। তো এই যে সবাই প্রদীপ জ্বালাচ্ছে, কেউ মোমবাতি জ্বালাচ্ছে, ধূপ ঘুরাচ্ছে, সবাই ধূপ ঘুরাচ্ছে তিনবার, কেউ ছবার, কেউ মানে যেরকম পার্ট আছে যার যেরকম আছে সেরকম করে। আমি তিনবারই করি। তো আমার ঘোরানো হয়ে গেছে, তাই এখন একটু মোবাইলের ভিডিও করলাম যে তোমাদেরকে দেখাবো বলে। আর এই যে ব্রাহ্মণরা বসেছে ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্য নামমন্ত্র বলে, এরা সবার পুষ্পাঞ্জলিও যে এরা ভিতরে দিতে পারছে না, তারা বাইরে দিচ্ছে। এবছর মানে মন্দিরের সিস্টেমটা খুব ভালো করেছে, ভিতরে কোনো পূজা অর্চনা করছে না ব্রাহ্মণ দিয়ে, যেহেতু ভিড়ভাট্টা হয়ে যায়, কেউ অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য এবারে যে যার মনে মনে গিয়ে মনোকামনা করে বাবার মাথায় জল ঢেলে সবাই বেরিয়ে আসছে। খুব ভালো, এটা খুব ভালো করেওছে, এটা হয়ে সত্যি খুব ভালো। ওই এক ঘন্টা ধরে ভিতরে এক একজনকে নিয়ে বসে থাকা আর এক একজন দিয়ে লাইন দেওয়া, মানে সেটা বিশাল বিরক্তকর ব্যাপার ছিল। তো এটাই খুব ভালো করেছে। যাদের পার্সোনালি পুষ্পাঞ্জলি দিয়ে ব্রাহ্মণ ধরে পুজো করা, ওটা বাইরে করছে, খুবই ভালো করেছে, খুবই সুন্দর সিস্টেম করেছে, আর কারোর দেরি হলো না, সত্যিই সুন্দর। তো এখানে আমরা একটু বসলাম, ঠাকুর নাম টাম দেখলাম। এই যে অনেকে বসছে, তারা সারা রাত এসেছে, সারা রাত বসবে বলে, কেননা তারা কেউ পিতলের গামলা, তারপর মাটির কলসির ভিতরে ঘিয়ের প্রদীপ জ্বেলে নিয়ে এসেছে। তারা সারা রাত ওটা নিয়ে বাবার মন্দিরে বাবার সামনে রেখে বসে থাকবে, যাতে ওটা না নেভে।
মুনে মাকে ডাক। আরে ঈশান কোথায় পালিয়েছে?
তো এখানে সব বাচ্চারা যে মন্দিরে একদম ছাড়া পেয়ে যেতে খুব মজা, খুব আনন্দ। লোককে লোক এদিকে জড়িয়ে ধরে সেলফি তুলছে, তাদেরকে গুতাও মেরে দিচ্ছে। যাই হোক, ভালোই করছে। তো এখানে সুন্দর খেলছে দেলছে, মায়ের কোনো কথা শুনছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।